বাঁচাও বাঁচাও বাঁচাও, আমাদের বাঁচাও।
খেয়ে নিচ্ছে আমাদের। চলো চলো, ওই দিক থেকে চলো, এদিকে এদিকে। চলো চলো চলো, আমাদের ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের।
সবাই মরে যাবে।
দেখুন দেখুন, কোনো অজ্ঞাত কারণবশত এই অঞ্চলের বহু লোক পাগল হয়ে গেছে। যদি সত্যি আপনি কিছু না করতেন তাহলে সবাই মিলে পাগল হয়ে যেত।
কি হয়েছে তাদের?
আমি সত্যি জানি না।
এইসব পাগল লোকগুলোকে নিয়ে কালো বাঘের কাছে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গুরুদেব, আপনি আমাকে ক্ষমা করে দিন। এই রোগের ব্যাপারে আমি কখনোই শুনিনি।
সাম্প্রদায়িক গুরু, আমার অন্যায় ক্ষমা করবেন। আমি কখনো এরকম রোগ দেখিনি। সাম্প্রদায়িক গুরু, আমাদের বাঁচান, আমাদের বাঁচান।
চিন্তা করো না, কালাবাগ সম্প্রদায় আমাদেরকে বাঁচাবে। উঠে দাঁড়াও।
ধন্যবাদ।
আপনার ঔষধ কলা তো খুবই বিখ্যাত, কিন্তু আপনিও কিছু করতে না পারলে মানেটা দাঁড়াবে যে আর ওরা বাঁচবে না।
শুধুমাত্র মিশাবাবু ছাড়া আর কেউ বাঁচাতে পারবে না। কেউ না, কেউ এটা ঠিক করতে পারবে না। বৈদ্যদেব মিশাও কালাবাগ সম্প্রদায়ের সঙ্গে ওদের বেশ ভালো সম্পর্ক। পেইং যাও, গুপ্ত বসন্ত ঘাট যাওয়ার জন্য তৈরি হও আর ওদের আমন্ত্রণ করো।
যথা আজ্ঞা। চল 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 চল।
বৈদ্য মিশাও,
আপনি এখানে অনধিকার প্রবেশ কেন করলেন?
আপনার আমায় মনে পড়ে? আমি কালোবাগ সম্প্রদায়ের পাই ইয়ংশাও। আমি এখানে 5 বছর আগে নিজের গুরুর সাথে আপনার সঙ্গে দেখা করতে এসেছিলাম। 5 বছর পর আবার দেখা। আপনি কেমন আছেন?
এমনিতে তুমি এখানে কি কারণে এসেছো?
এই চিঠিটা উনি আপনার জন্য পাঠিয়েছেন।
আমি আমার সম্প্রদায়ের লোককে দিয়ে আপনাকে চিঠি পাঠালাম। এর দ্বারা আপনার শান্তি ভঙ্গ হয়েছে, তার জন্য আমি আপনার থেকে ক্ষমা চাইছি। আমার এর প্রয়োজন এই জন্য পড়ল যে আমাদের রাজ্যের এক প্রাচীন অঞ্চলে হঠাৎ করে কিছু মানুষ পাগল হয়ে গেছে। আমি দেশের প্রচুর নামি দামি বৈদ্যকে দেখিয়েছি, কিন্তু কেউই এই রোগ সারাতে পারেনি। এই জন্য আমাকে হুয়া তুয়োকে ডাকতে হলো। আপনি কি আমাদের সাহায্য করতে পারবেন?
বৈদ্য মিশাও, আমার গুরু জানেন আপনি কাউকে খালি হাতে ফেরান না, আর এই ব্যাপারটা একেবারেই আলাদা। আমাদের এলাকায় যে রোগটা ছড়িয়ে পড়েছে সেরকম আগে কখনো দেখা যায়নি। যদি একে না থামানো হয় তাহলে রোগটা কিন্তু আমাদের দেশকে ধ্বংস করে দেবে।
মারো!
বৈদ্য মিশাও, আশা করছি আমাদের সম্প্রদায়ের সঙ্গে আপনার বন্ধুত্ব বজায় থাকবে আর লোকেরাও প্রাণে বাঁচবে।
হামলা!
বৈদ্য মিশাও, এখানে শুধু আমিই নয়, আর অনেকে আপনার সঙ্গে দেখা করতে এসেছেন। আপনি কি ওদের জানেন?
না।
তাহলে ওরা এখানে কেন এসেছে?
আমি সত্যি বলছি, জিয়ানজুতে একটা কথা ছড়িয়ে পড়েছে যে আমার কাছে একটা অলৌকিক ওষুধ আছে যেটা কোনো মার্শাল শিল্পীর শক্তি বাড়িয়ে দিতে পারে। ওদের ওইটাই চাই।
চিন্তা করবেন না বৈদ্য মিশাও, যতক্ষণ এখানে আছি আমি রক্ষা করব।
কালো বাঘ সম্প্রদায়, পি ইউনজাও।
গুরুদেব।
ও বৈদ্যদেব মিশাও,
রুগী কোথায়?
পূর্ব দিকে আছে।
আমাকে পথ দেখাও।
এই দিকে। এটা কি করে সম্ভব?
সোনালি শুককীট গু।
আগে
এটা কি গৌরোগ নাকি?
এটা অত সাধারণ নয়। গু রোগের দুটো লক্ষণ আছে। এই রোগে আক্রান্ত হলে মানুষ মস্তিষ্কের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে আর পাগল হয়ে যায়। আর যদি এই পোকা শরীরের বাইরে বেরিয়ে যায় তাহলে মানুষ ঠিক হয়ে যায়।
কিন্তু এর মরার আসল কারণটা কি?
এটা খুবই একটা গুরুতর ব্যাপার। আমি এটাই বলতে পারি যে এই সোনালি শুককীট গু এ শুধু শরীরে বিষ ছড়িয়ে যায়, কিন্তু যদি এটা শরীর থেকে বেরিয়ে যায় তাও এই অসুখ ঠিক হবে না। এরকম বিষ আমি আগে কখনো দেখিনি। এই বিষটার মধ্যে কি কি মেশানো হয়েছে জানার জন্যে আমার অনেক সময় লাগবে। তারপর আমি ওষুধ বানাবো।
আপনার কতটা সময় দরকার?
অন্তত 15 দিন, এক মাসও লাগতে পারে। আশা করছি যখন আমি ওষুধ তৈরি করতে যাব কেউ আমাকে বিরক্ত করবে না।
বুঝতে পারলাম।
মারো!
মারো মারো, সবাইকে মারো, মারো সবাইকে মারো, মেরে ফেলো।
এটা নিচে রাখো।
এটা তো খুবই সাধারণ, তুমি চিন্তিত হচ্ছ কেন?
তুমি জানো না, এটা কোনো সাধারণ লাউ নয়। এটা বিষ নিষ্ক্রিয় করা একটা চূর্ণ। যদি কাউকে 100 রকমের বিষ একসাথে দিয়ে দেওয়া হয় তাহলেও এটা ঠিক করে দেবে। আমি এটা বলছি না যে এটা খেলেই ও ঠিক হয়ে যাবে, কিন্তু ও বেঁচে থাকবে।
আশ্চর্য ব্যাপার,
এটা অমরত্ব উপত্যকায় পাওয়া যায়। এর ফুল হতে 10 বছর আর বীজ তৈরি হতে 20 বছর লেগে যায়।
এই ওষুধটির সাহায্যে আরো বড় অলৌকিক ওষুধ বানানো যেতে পারে, তাই না?
আমি নিশ্চিত নই যে এর দ্বারা পাগলামি দূর হবে কি না।
কি বললেন?
আমার কাছে বিষনাশক এই একটাই চূর্ণ আছে। যদি আমার প্রয়োগ অসফল হয় তাহলে আমার ভয় হচ্ছে এরা আমাকে ছাড়বে না।
হতাশ হবেন না, আমাকে বলুন অমরত্ব উপত্যকায় কি করে যেতে হয়?
অমরত্ব উপত্যকা বসন্ত উপত্যকার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এবড়ো খেবড়ো পাহাড়ি রাস্তা ওখানকার বিশেষত্ব। ওখানে অনেক বিষাক্ত ফুল আছে। তুমি তো ঔষধের গুণাগুণও জানো না। যদি তুমি কোনো বিষাক্ত গাছ ছুঁয়ে ফেলো তাহলে তোমার মৃত্যু হতে পারে।
তোমরা কারা অনুপ্রবেশকারী?
মিয়াওশুকে আমাদের হাতে দিয়ে দাও।
তোদের এত বড় সাহস, হামলা করো!